কোথায় চলেছো এদিকে এসো না দুটো কথা শোনো দিকি এই নাও এই চকচকে ছোট নতুন শিকি। কাছে দুটো আনি আছে তোমারে গো তাও আমাদের যদি তোমার সঙ্গে নৌকোই তুলে নাও নৌকো তোমার ঘাটে বাঁধা আছে যাবি কি অনেক দূরে পায়ে পুরী মাঝি সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে আমারই চেনো না মোর নাম খোকা ছোকানু আমার বোন তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা সোন দিদি মোরে ডাকে গোবিন্দ চাঁদ মা ডাকে চাঁদের আলো মাথা খাও মাঝি কথা রাখো তুমি লক্ষ্মী মিষ্টি ভালো বাবা বলেছেন বড় হয়ে আমি হব বাংলার লাট তখন তোমাকে দিয়ে দেব মোর ছোটবেলাকার খাট চুপি চুপি বলি ঘুমিয়ে আছে মা দিদি গেছে স্কুলে এই ফাঁকি মোড়ে আর ছোকা নুরে নৌকোই লও তুলে কোনো ভয় নাই বাবার বকুনি তোমাকে হবে না খেতে যত দোষ সব আমার আমি একা লব মাথা পেতে নৌকো তোমার ডুবে যাবে না কো মোরা বেশি ভারী নই কিচ্ছু জিনিস নেবো না সঙ্গে কেবল ঝন্তু বই চমকালে কেন ঝন্টু পুতুল ঝন্টু মানুষ নয় একা ফেলে গেলে ছোকা নূরে ভেবে কাদিবি দিবে অনিশ্চয় অনেক রঙের পাল আছে মাঝে বাদামি সোনালি লাল সবুজও তাহলে সেটা দাও আজ সোনালিটা দিও কাল সবগুলো নদী দেখাবে কিন্তু আগে চলো পদ্মায় দুপুরের রোদে রূপ ঝলমল সাদা জল উচলায় শুয়ে শুয়ে মোড়া দেখিব আকাশ আকাশ মস্ত বড় পৃথিবীর যত নীল রং সব সেখানে করেছে জড়ো মায়ের পুজোর ঘরটির মতো একটু ময়লা নাই আকাশের কেজে ধোয়ে বার বার তুমি কি জানো তা ভাই কালো কালো পাখি মাক ঝাঁক বেঁধে উড়ে চলে যায় দূরে উঁচু থেকে ওরা দেখিতে কি পায় মরে আর ছোকা নুড়ে রুপুর নদীতে রূপোর ইলিশ চোখ ঝলসানো আস ওখানে দেখো না জালে বেঁধে জেলে তুলিয়াছে এক রাস ওটা চর বুঝি একটু রাখো না এ তো ভারী সুন্দর এ যেন নতুন কার্পেট বোনা এই পদ্মার চর ছোকানোর চল রে চান করে আসি দিয়ে সাতশোটা ডুব ঝাপাই দাপাই টল টলে জলে নাইতে স্ফুর্তি খুব একটা ইলিশ কিনে আনো না গো দয়া করে ভাই মাঝি উনুন জ্বালাও ছোকানো দেখাবে রান্নার কার সাজি ওইঠাই বসে গরম ভাত টাটকা ইলিশ ভাজা ছোকানো রে তুই আকাশের রানী আমি রাজা তুমি মাঝি খাও পেট ভরে না ভাত নৌকাতে ওর বমি বমি করে শুয়ে আছে হয়ে কাত খাওয়া হয়ে গেলে আবার চালাও লাল পাল তুলে দাও বাতাসের মুখে আরামে ছুটু তোমার ছোট্ট নাও আমরা দুজন দেখি বসে বসে আকাশ কত না নীল ছোট পাখি আরো ছোট হয়ে যায় আকাশের মুখে তিল দিন যাবে সূর্য ডুবিবে জলের নিচের ঘরে সোনা হয়ে যাবে পদ্মার জল কালু হবে তারপরে ঝাঁকে ঝাঁকি তারা ফুটিবে যখন মাঝি খুলি ফেলো পাল গান গেও তুমি দাঁড়ের শব্দে ঝপাঝপ রেখে তাল ছোকান ঘুমাইয়ে পড়িবে তখনই আমি তো বুঝে গে রব গান গাওয়া হলে তোমাকে অনেক মজার গল্প কব আমিও ঘুমায়ে পড়িব হয়তো বিছানা বালিশ বিনা মাছি দেখো তুমি নুরে ভাই ও বড়ই ভিতু কি না আমার জন্যে কোনো ভয় নাই আমি তো বড়ই প্রায় ঝড় এলে মরে তুলিও ছোকানু যেন ঘুম যায় সব দেব তোমা এই দেখো সিকি এই আনি দুটো তাও দয়া করে ভাই মরি ছোকা নুরে নৌকই তুলে নাও